নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। মুরগির রানীক্ষেত রোগ, লক্ষণ, কারণ ও সমাধান সম্পূর্ণ গাইড, ভিডিও টাইটেল ও আজকের বিষয়। মুরগির রানীক্ষেত রোগ একশো শতাংশ নির্মূল করবেন কিভাবে? লক্ষণ, টিকা ও চিকিৎসা জানুন। এক. রোগের পরিচয় ও কারণ। রানীক্ষেত রোগ কি? এটি একটি অতিসংক্রামক ভাইরাস রোগ, নিউকাসল ডিজিজ ভাইরাস বা এভিয়ান পিএআরএএমওয়াইএক্সও ভিআইআরইউএস। এক। ইতিহাস। প্রথম শনাক্ত হয় উনিশশো সাতাশ সালে ইংল্যান্ডের নিউক্যাসেলে, পরে ভারতের রানীক্ষেতে, উত্তরাখণ্ড। ছড়ানোর মাধ্যম: আক্রান্ত মুরগির লালা, মল, হাঁচি, কাশি, দূষিত খাবার, পানি, জুতা, পোশাক, সরঞ্জাম, বাতাস, পাখি, কাক, শকুন বা মানুষ। সতর্ক: ভাইরাস পরিবেশে বারো মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। দুই। লক্ষণ। কিভাবে বুঝবেন মুরগি আক্রান্ত? ক. শ্বাসতন্ত্রের সমস্যা, হাঁপানো, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, শ্বাসনালী বন্ধ হয়ে খাবার কম খাওয়া। খ. স্নায়ুতন্ত্রের সমস্যা, ঘাড় বাঁকা হওয়া, মাথা কাঁপা, পাখা ঝুলে যাওয়া, পা পাখায় পক্ষাঘাত, গোলাকারে ঘোরা। গ. পরিপাকতন্ত্রের সমস্যা, সবুজ বা সাদা চুনের মতো পাতলা পায়খানা, বমি, পানিশূন্যতা। ঘ. অন্যান্য লক্ষণ: ডিম উৎপাদন একশো শতাংশ কমে যাওয়া, নরম খোসার ডিম, আকস্মিক মৃত্যু, অল্প বয়সে মৃত্যুহার নব্বই শতাংশ। তিন। চিকিৎসা। আক্রান্ত মুরগি বাঁচাবেন কিভাবে? ভাইরাসের সরাসরি চিকিৎসা নেই, তবে সেকেন্ডারি ইনফেকশন রোধ করুন। Antibiotic enrofloxacin, sulpha drugs, electrolyte পানিতে মিশিয়ে পানিশূন্যতা রোধ। ভিটামিন এ, সি, ই পানিতে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বাণিজ্যিক ওষুধ সতর্ক, এনডিমিলের মতো পণ্য কমাল এভিয়ান্স দাবি করে লক্ষণ কমাতে, তবে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত। জরুরি পরামর্শ। এক। আক্রান্ত মুরগি অবিলম্বে আলাদা করুন। দুই। মৃত মুরগি পুড়িয়ে ফেলুন, গভীর গর্তে পুঁতে ফেলুন। চার। প্রতিরোধ, টিকা ও বায়োসিকিউরিটি। টিকা শিডিউল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স দিন, টিকার ধরন, প্রয়োগ পদ্ধতি। তিন থেকে পাঁচ দিন লিভ ভ্যাকসিন এফ এক লেসোটা, চোখ নাকে ফোঁটা। চৌদ্দ থেকে সতেরো দিন বুস্টার ডোজ পানির সাথে মিশিয়ে। ষাট থেকে পঁয়ষট্টি দিন কিল্ড ভ্যাকসিন ইনজেকশন। ছয় মাস পর রিভ্যাকসিনেশন, বুস্টার ডোজ। বায়োসিকিউরিটি ব্যবস্থা। খামারে অনাকাঙ্ক্ষিত প্রবেশ নিষিদ্ধ করুন, মানুষ, পশু পাখি। নিয়মিত জীবাণুনাশক ফর্মালিন, ফিনল স্প্রে করুন। নতুন মুরগি দশ দিন কোয়ারেন্টাইনে রাখুন। পাঁচ। বিশেষ সতর্ক। কৃমি কক্সিডিওসিস থাকলে টিকা অকার্যকর। মানুষেও ছড়ায়, কনজাংটিভাইটিস, জ্বর হতে পারে। এপ্রিল জুন মাসে সর্বোচ্চ ঝুঁকি, বর্ষাকাল। সাত। জরুরি প্রশ্নোত্তর। প্রশ্ন, টিকা দিয়েও মুরগি মরছে? উত্তর, কৃমি থাকলে বা দেরিতে টিকা দিলে এমন হয়। আগে কৃমির ওষুধ দিন। প্রশ্ন, ঘরোয়া চিকিৎসা সম্ভব?
উত্তর, না, ভাইরাসে নিম তুলসী অকার্যকর, ভেটেরিনারির পরামর্শ নিন। প্রশ্ন, মুরগি সুস্থ হলে আবার টিকা দেব? উত্তর চ্যানেল ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছে বন্ধু রেজাউল মণ্ডল। সমাধান সম্পূর্ণ গাইন ভিডিও টাইটেল ও আজকের বিষয়। কিভাবে লক্ষণ চিকিৎসা জানেন? হ্যাঁ, ছয় মাস পর বুস্টার ডোজ দিন। সারসংক্ষেপ, লক্ষণ দেখলেই আলাদা করুন, টিকা সময়মতো দিন, এটি একমাত্র কার্যকরী সমাধান। বায়োসিকিউরিটি মানুন, রোগ নব্বই শতাংশ কমানো যায়। সাবস্ক্রাইব করুন মুরগির রোগ নির্ণয় ও চিকিৎসার ভিডিও পেতে, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।